আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি তৈরি করে দেখাবো টমেটো কেচাপ বা টমেটো সস। একদম বাজার থেকে কেনা রং, স্বাদ, গন্ধ অটুট রেখে খুব সহজে কিভাবে আপনারা বাসায় এই টমেটো সস তৈরি করতে পারবেন, আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। যেহেতু এখন শীতের সময়, এখন টমেটো সস বাজারে খুব সহজেই কিনতে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে বাজার থেকে কিনে খুব সহজে বাসায় এই সসটা তৈরি করে নিতে পারেন। আপনারা যদি বাজারের কেনার সসের মতো সস তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার রেসিপিটা ফলো করতে পারেন। চলুন তাহলে আর দেরি না করে মূল পর্বে চলে যাই। প্রথমে আমি এখানে প্রায় দুই কেজির মতো টমেটো কিনে নিয়েছি, আর এগুলোকে আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর টুকরো করে কেটে নিব। আমার টুকরো করে কাটা হয়ে গেছে, আমি ঠিক এইরকম টুকরো করে কেটে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে আমি এটা জাল করে সেদ্ধ করে নিচ্ছি। বলক চলে এসেছে। টমেটোগুলো হালকা করে নেড়ে দিচ্ছি। যেহেতু পাকা টমেটো, এটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না আর বেশি পানি দেওয়ার দরকার নেই। টমেটো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো আমি ফেলে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি ব্লেন্ডার জগে আমি নিয়ে নিচ্ছি। এগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। টমেটোগুলোকে আমি ব্লেন্ডার জগে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন কতটা সহজভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। ঠিক এরকমভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা স্ট্যান্ডারে ঢেলে আমি ভালোভাবে ছেঁকে নিব। এগুলো থেকে যে বীজটা বের হবে সেটা আমি বাদ দিয়ে দিব। দেখুন আমি খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। টমেটোগুলো খুব ভালোভাবে ছাঁকা হয়ে গেছে। এখন এগুলোকে আমি ফেলে দিচ্ছি। আর এভাবে আমি সবগুলো টমেটো ছেঁকে নিয়েছি। এখন এগুলোকে আবারও আমি একটি সুতি ওড়নার ভেতরে ছেঁকে নিব। আপনারা চাইলে সুতি যে কোনো কাপড়েই টমেটোগুলো ছেঁকে নিতে পারেন। আমি সবগুলো খুব ভালোভাবে ওড়নার ভিতরে নিয়ে আমি চেপে চেপে রসগুলো বের করে নিচ্ছি। ছাঁকা হয়ে গেছে। এখন আমি এই অবশিষ্ট অংশটা ফেলে দিব। আপনারা চাইলে এটা রেখে যে কোনো তরকারিতে ব্যবহার করে খেতে পারেন। এখন একটি পাত্রে আমি সামান্য একটু তেঁতুল গুলে নিচ্ছি আর বীজগুলো ফেলে দিচ্ছি। খুব ভালোভাবে পরিষ্কার করে আমি তেঁতুল গুলে নিয়েছি। এখন এগুলোকে আমি আবারও ছেঁকে নিচ্ছি যাতে কোনো ময়লা না থাকে। খুব ভালোভাবে আমার ছাঁকা হয়ে গেছে। এখন একটি পাত্রে আমি দুই চামচের মতো কর্নফ্লাওয়ার আমি ভিনেগারের মধ্যে গুলে নিচ্ছি। অবশ্যই ভিনেগারের মধ্যে আপনারা গুলে নেবেন, পানি ব্যবহার করা যাবে না। আর আপনারা চাইলে এখানে বার্লিও ব্যবহার করতে পারেন, এটা বার্লি কিনতে পাওয়া যায় বাজারে। এখন টমেটো পিউরিগুলো আমি এক চামচ লবণ আর এক চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি, এটা আমি দেখাতে পারিনি।
টমেটো পিউরিগুলোকে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি আর এতে বলক চলে এসেছে। আমি হালকা হাতে এগুলোকে নেড়ে চেড়ে নিব আর জাল করে নেব। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের প্রায় এক কাপের মতো আমি চিনি। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। টমেটো পিউরিগুলোতে চিনি দিয়ে আমি খুব ভালোভাবে জাল করে সামান্য একটু ঘন করে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই টক, তেঁতুলের টকটা আমি সম্পূর্ণটা দিব না, একটু রেখে দিচ্ছি নিচ থেকে। তেঁতুলের টকটা আমি পিউরির সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ভিনেগার। আপনারা অবশ্যই ভিনেগার ব্যবহার করবেন, এতে দীর্ঘদিন সংরক্ষণ করে এই টমেটো সস খেতে পারবেন আর এটার ফ্লেভারটাও খুব ভালো আসে। অবশ্যই আপনারা ভিনেগার ব্যবহার করবেন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে গুলে রাখা সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সসের সাথে। খুব ভালোভাবে আমি জাল করে শুকিয়ে নিয়েছি টমেটো সসগুলোকে। টমেটো সসগুলো অনেকটাই শুকিয়ে এসেছে আর অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব হয়েছে এই সসগুলো। আমি একটি চামচের সাহায্যে আমি একটি প্লেটে তুলে আপনাদেরকে দেখাচ্ছি টমেটো সসটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন, আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আর এগুলো কত সুন্দরভাবে গড়িয়ে পড়ছে আর কতটা পারফেক্টভাবে হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আঙুল দিয়ে দাগ কেটে দেখাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, তৈরি হয়ে গিয়েছে মজাদার টমেটো সস। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।